নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম জানাই। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানেই হলো দেবাদিদেব মহাদেবের মাস। বলা হয় এই শ্রাবণ মাসে যদি দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হন কোনো ভক্তের পূজায়, তাহলে সেই ভক্তের সমস্ত মনোবাসনা পূর্ণ হয়। আর এই শ্রাবণ মাসেই শিবের ভক্তরা দলে দলে বাবা শিবের মাথায় মন্দিরে মন্দিরে গঙ্গা জল ঢেলে থাকেন। অপার ভক্তি ভরে সমস্ত ভক্তরা খালি পায়ে মাইলের পর মাইল পথ হেঁটে ভোলে বাবার নাম করতে করতে দেবাদিদেব মহাদেবের উপরে জল ঢালেন এবং বাবা শিব সন্তুষ্ট হয়ে সমস্ত ভক্তকে সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। দেবাদিদেব মহাদেব একমাত্র একটি বেলপাতাতেই সন্তুষ্ট। একটি বেলপাতা দিয়েই বাবাকে যদি কেউ সন্তুষ্ট করতে পারেন, তাহলেই তার জীবন হবে সুখ সমৃদ্ধিতে ভরপুর। বন্ধুরা, আজকে ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে শ্রাবণ মাসে বেশ কিছু খাবার রয়েছে, যে খাবারগুলি আপনারা খেলে আপনাদের জীবনে আসবে অপার শান্তি ও সুখ। কী সেই খাবার, এবং শ্রাবণ মাসে পারলে সেই খাবারটি আপনারা একদিনের জন্য হলেও গ্রহণ করুন। ভিডিওটি জুড়ে থাকুন। আর আপনারা এই ভিডিওটি যদি প্রথম দেখছেন বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। শিবপুরাণ অনুসারে এই শ্রাবণ মাসেই হয়েছিল সমুদ্র মন্থন, আর সেই সমুদ্র মন্থনের ফলে যে চরম বিষ উঠে এসেছিল, সেই বিষ পান করেছিলেন দেবাদিদেব মহাদেব। এবং দেবাদিদেব মহাদেবের আরেক নাম হয়েছিল তাই নীলকণ্ঠ। এবং তিনি নীলকণ্ঠ হয়ে সমস্ত জগৎকে এক ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিলেন। বলা হয় এই শ্রাবণ মাসে সমস্ত জগতে সৃষ্টিভার থাকেন দেবাদিদেব মহাদেবের উপর। তাই এই শ্রাবণ মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটি ভক্তের কাছে। হিন্দু ধর্মের প্রত্যেকটি ঘরে ঘরে নারীরা তাদের স্বামীর কল্যাণের জন্য সোমবারগুলি ব্রত করে থাকেন এবং অনেক মেয়েরাই এই সোমবারগুলিতে নির্জলা উপবাস করে থাকেন পরিবার পরিজনের মঙ্গল কামনায়। প্রত্যেকটি শিব ভক্তের কাছে এই শ্রাবণ মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, বেশ কিছু খাবার এই শ্রাবণ মাসে অবশ্যই আপনারা বর্জন করুন, যেগুলি খেলে আপনার শরীরের ক্ষতি হতে পারে। প্রথমেই জেনে নেব এই শ্রাবণ মাসে কি কি খাবার ভুলেও মুখে তুলবেন না। আর সেই খাবারগুলি না খাওয়ার পিছনে কিন্তু বৈজ্ঞানিক কারণও রয়েছে। শ্রাবণ মাসে ভুলেও রান্না করে খাবেন না বেগুন, কারণ এই বেগুনের মধ্যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এ সময় অ্যাক্টিভ হয়ে যায়, যেগুলো খেলে আপনার শরীরের কিন্তু চরম ক্ষতি হতে পারে।
তাই পুষ্টিগুণ এই সময় বেগুনের মধ্যে একদমই থাকে না বললেই চলে। এই সবজিটি খেলে বলা হয় এই সময় কিন্তু শরীরে অ্যালার্জির সম্ভাবনা দেখা দিতে পারে। তাই আপনারা এই শ্রাবণ মাসটিতে ভুলেও খাবেন না এই বেগুন সবজিটি। সমস্ত শিব ভক্তরা যারা আমিষ আহার করেন এই শ্রাবণ মাসটিতে পারলে আমিষ খাবারটি অবশ্যই আপনারা বর্জন করুন। যদি একান্তই না পারেন কিন্তু সোমবার যে পড়েছে, চারটি সোমবার যে পড়েছে সেই শ্রাবণ মাসে সোমবারগুলিতে কিন্তু একদমই আমিষ খাবার মুখে তুলবেন না। যে কোনো ধরনের নেশাগ্রস্ত জিনিস বর্জন করা উচিত, মদ্যপান, সিগারেট, যে কোনো ধরনের, কারণ এতে কিন্তু বাবা মহাদেব অত্যন্ত রুষ্ট হতে পারেন এবং পরিবারের অমঙ্গল ডেকে আনতে পারেন আপনারা নিজেই, যদি কোনো রকম মদ্যপান বা নেশাগ্রস্ত জিনিস আপনারা গ্রহণ করেন। তো ভুলেও কোনো ধরনের নেশাগ্রস্ত জিনিস গ্রহণ করবেন না। এরপর যে সবজিটির কথা বলবো সেই সবজিটি কিন্তু একদম ভুলেও বাড়িতে রান্না করবেন না এবং পরিবার পরিজনদের খাওয়াবেন না, আর নিজেরা বাইরেও খাবেন না। সেই সবজিটি হলো শাক। যে কোনো ধরনের শাক এই শ্রাবণ মাসে বর্জন করুন, কারণ এই শ্রাবণ মাসে শাক খেলে এর মধ্যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া উপস্থিত হয়। কারণ বৈজ্ঞানিক কারণ রয়েছে এর পিছনে। এই সময় সমস্ত কীট পতঙ্গ যে থাকে তারা এই সময় ডিম দেয় এবং শাকের মধ্যে সেই ডিমগুলি কিন্তু এত ছোট আকারে থেকে যায় যেগুলো কিন্তু শরীরে রোগের বাসা বাঁধতে পারে। তো ভুলেও এই শ্রাবণ মাসটিতে শাক সবজিটি কিন্তু রান্না করে খাবেন না। সমস্ত শিব ভক্ত থেকে আরম্ভ করে ছোট থেকে বৃদ্ধ প্রত্যেকেই শুধু ভগবানের নাম নেন। হতে পারে শ্রীকৃষ্ণের নাম, হতে পারে আপনার ইষ্ট দেবতার নাম, হতে পারে বাবা মহাদেবের নাম। শুধুমাত্র ভগবানের নাম নিন, এতে আপনার পরিবারের অত্যন্ত মঙ্গল হবে, পরিবারে আসবে সুখ ও অপার শান্তি। এরপর বন্ধুরা চলুন জেনে নিই এই শ্রাবণ মাসে কোন খাবারটি যদি আপনি একবারের জন্য গ্রহণ করেন আপনার জীবনে আসবে অনেক অনেক আনন্দ, আপনার পরিবারে সুখের বন্যা বয়ে যাবে। সেই খাবারটি কি? সেই খাবারটি হলো নারকেল। নারকেলকে শ্রীফল বলা হয়। আর নারকেলটি আপনারা শ্রাবণ মাসে একটি দিনের জন্য হলেও গ্রহণ করবেন। শাস্ত্র মতে বলা রয়েছে নারকেলটি অত্যন্ত একটি শুভ ফল, তাই শ্রাবণ মাসে কিন্তু একদিনের জন্য হলেও আপনারা গ্রহণ করবেন এই নারকেল। আরও একটি যেটি রয়েছে সেটি হচ্ছে ডাবের জল। আপনারা যারা উপবাস করছেন সোমবারগুলিতে, সেদিন আপনারা অবশ্যই ডাবের জল প্রথমে বাবা শিবের মাথায় ঢেলে তারপর আপনারা কিন্তু ডাবের জলও গ্রহণ করতে পারেন, যেটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো। এবং এই মাসটিতেও বলে ডাব অথবা নারকেল এই দুটো খাওয়া খুবই জরুরি এবং তাতে আপনার শরীরে বিভিন্ন ধরনের রোগ জ্বালা দূর হয়, আপনার শরীর সারা বছর থাকে নিরোগ।
আজকের ভিডিওটি বন্ধুরা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের অনেকটাই উপকারে আসবে। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই ওম নমঃ শিবায় লিখবেন এবং ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। এই ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ সকলের উপরে বর্ষিত হোক, এটাই প্রার্থনা করি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং বড়দেরকে প্রণাম। আবার নিয়ে চলে আসবো নতুন একটা কোনো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিও নিয়ে। হর হর মহাদেব, জয় মাতা পার্বতীর জয়।